আরে থামিন, একটু হাসেন। আগে এই ছবিটার ক্যাপশনটা পড়েন। উপরে আর্জেন্টিনার নিচে রিয়াল মাদ্রিদ, মাঝখানে এমি মার্টিনেজ। কি বুঝলেন? কমেন্টে লিখেন। চলুন একটু কমেন্ট করি আর হাসতে থাকি ভরপুর। তো এক ভাই কমেন্টে লিখছে ভিতরে চলে গেলে কি হবে। আরেকজন লিখছে আর্জেন্টিনা ফ্যানদের বলতেছি ভাই এই সাপোর্টার আমাদের দরকার নেই, আপনারা নিয়ে নেন। আরেকজন লিখছে যদি আজ বংশের কেউ ফেসবুক না চালাতো তাহলে আমিও আজ মন খুলে কমেন্ট করতে পারতাম। আরে বাইটির কষ্টটা খুব বুঝতে পারছি। তো আরেক ভাই লিখছে ট্রফিটা কি তাক করে রাখতো না ঢুকালো? তো ভিতরে কাতার, সেখানে সবাই কাটবে সাঁতার, মার্টিনেস ওখানে কি করে? আরেকজন বলছে, আবার ঢুকে না যায়। এ সোনামণি, বোঝে না বোঝে না, নতুন নতুন। এটারে বলে অভাব। মাঝখানে সোনার ট্রফি, সামনের বছরের কাপ মনে হয় ভিতরে নিয়ে আনতে হবে। মেয়েদেরও ইচ্ছা করে একটু দাঁড় করাতে। তো আরেকজন লিখছে রিয়ালের ফ্যান আর্জেন্টিনার সমর্থক হতে পারবে না। সামনে ব্রাজিল, প্রোফাইল নাম হাইড করে যদি কমেন্ট করা যেত, ইস। ফলাফল ইনি জয়ী। কাম সারছে, মাঝখানে সোনার ট্রফি, শিক্ষার অভাব এতখানি লাগে। এমনই সেরা ম্যান। এ সোনামণি, না না এটা আপনার পরে, এটা পড়া যাবে না। একের ভিতর সব। আরেকজন কার স্টাইল এটা। আরেকজন বলছে হুম হুম হয় নাই হয় নাই, সোনামণি সোনামণি বসো, ভিতরে ঢুকে যাবে। বাদ দেন বেডি মানুষ, পিছনে নাও মজা পাবে। এমনি জায়গা সবসময় মাঝে হয়, সবকিছু মিলে ব্রাজিল। এটা এইভাবে না দিয়ে উল্টা করে দিলে ঠিক হবে। আপুমনিরা, এই রিয়াকশন শুধু ছেলেদের জন্য, একটু বোঝার চেষ্টা করুন। ছেলেদের সবকিছু যদি আপনারা নিয়ে যান কীভাবে হয় বলুন, একটু মনের মধ্যে লজ্জা ধারণ করেন। পোস্ট না পোল, লিঙ্কটা কি পাওয়া যাবে? লাগা দিল ব্রাজিল। আর তুমি আমার মাঝখানের জায়গাটা আমার দেওয়া যায় না। গভীর ষড়যন্ত্র, মারাত্মক স্টাইল। কিন্তু ট্রফিটা পিছনে নিলে ভালো হতো, একের ভিতর সব ভিতরে ঢুকে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।